হ্যালো বন্ধুরা, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে welcome জানাই। প্রথমেই একটুখানি চারিদিকে ঘুরিয়ে দেখিয়ে দিই আমার এই জৈব পদ্ধতিতে ছাদে চাষ করা ড্রাগন বাগান। আমি যে জৈব সারগুলো ব্যবহার করি সেগুলো হলো গোবর সার, সর্ষে খোল আর কিচেন ওয়েস্ট। এই কিচেন ওয়েস্টের মধ্যে আমি পেঁয়াজের খোসা সবথেকে বেশি ব্যবহার করি। এগুলো আমি কিভাবে ব্যবহার করি তার সমস্ত ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। এইভাবে ছাদে ড্রাগন চাষ করে কতদিনে ফুল আসবে, কতগুলো ফুল আসবে এবং ফলগুলোই বা কেমন হবে, এসব দেখার জন্য আমি খুব এক্সাইটেড হয়ে আছি। যাই হোক, আজকের ভিডিও হলো ডাল ছাঁটাইয়ের। ড্রাগন গাছের এটাও একটি গুরুত্বপূর্ণ পরিচর্যা। এই ড্রাগন গাছগুলোতে বেশ কিছু ডাল ভোঁতা হয়ে গেছে এবং গাছের গোড়ায় কিছু কচি ডাল আছে, সেগুলোকে কেটে ফেলবো। এখন এই ড্রাগন গাছের গোড়ায় আর কোনো কচি ডাল রাখা যাবে না। এগুলোকে রেখে দিলে এই স্ট্রাকচারের উপরের ডালগুলোতে বেশি কচি ডাল বের হবে না, যার ফলে গাছটি ঝোপালো হতে অনেক সময় লেগে যাবে। এই ক্যারেটের ড্রাগন গাছের যে মেন ডালটি উপরে স্ট্রাকচার পর্যন্ত উঠেছে, তাতে অনেকগুলো ডাল ভোঁতা হয়ে গেছে। এদের একটিকেও রাখা যাবে না। ভোঁতা ডাল বলতে যে ডালের ডগা মোটা হয়ে গ্রোথ একেবারে বন্ধ হয়ে যায়, সেসব ডালগুলোই হলো ভোঁতা ডাল। এই ডালগুলো আর বড় হয় না এবং মাটি থেকে অনেক পুষ্টি সংগ্রহ করে নেয়, যার ফলে অন্যান্য সতেজ ডালগুলো দ্রুত বৃদ্ধিতে বাধা পায়। এখানে যেমন এই ডালটি বেড়ে ওঠার জন্য যথেষ্ট খোলা জায়গা পায়নি বলে কোঁকড়া এবং সরু হয়ে গেছে। এই ডালটি কোনো কাজের না, তাই এই ধরনের ডালকেও কেটে ফেলবো। একইভাবে নিচেও একটি ডাল আছে, একেও কেটে ফেলতে হবে। এক কথায় এই ডালগুলো হলো ড্রাগন গাছের দুর্বল ডাল। এগুলোতে ফুল ফল নাও আসতে পারে, তাই এই ধরনের ডালকে না রাখাই ভালো। এখানেও একটি ডাল ভোঁতা হয়ে গেছে। ভোঁতা ডালগুলোকে দেখলেই বোঝা যায় যে এরা আর বড় হবে না। একসঙ্গে বের হওয়া অনেকগুলো কচি ডালের মধ্যে বাকি ডালগুলো বেশ ভালোভাবে বড় হয়েছে, অথচ এই ডালটি যেমনকার তেমনই আছে। এই ভোঁতা ডাল থেকে কচি ডালও বের হবে না, আবার ফলও আসবে না। তাই ড্রাগন গাছে এই ধরনের ডাল থাকলে কেটে ফেলতে হবে। এবারে এখানে দেখুন যে লম্বা ডালগুলো স্ট্রাকচার পর্যন্ত তুলেছি, তার গোড়ায় কত সুন্দর এবং সতেজ চারটি ডাল বেরিয়েছে। এই চারটি কচি ডালকেই কি কেটে ফেলবো? হ্যাঁ, অবশ্যই সবগুলো ডালকে কেটে ফেলতে হবে। আমি আগেই বলেছি যতগুলো ডালকে স্ট্রাকচার পর্যন্ত তোলার তা তুলে দিয়েছি। এখন নিচের দিকে অর্থাৎ গাছের গোড়ায় যত কচি ডাল বেরোবে সবগুলোকেই কেটে ফেলতে হবে।
এই ক্যারেটের ড্রাগন গাছের গোড়াতেও অনেক ভোঁতা এবং সতেজ ডাল আছে, এগুলোকেও কোনো চিন্তা ভাবনা না করে কেটে ফেলতে হবে। ড্রাগন গাছের গোড়া যত পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায় ততই স্ট্রাকচারের উপরের ডালগুলো সুস্থ সবল হয়ে বড় হবে। সবগুলো ক্যারেটের ড্রাগন গাছ পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেল। এবারে গামলার ড্রাগন গাছগুলোর একইভাবে ডাল ছাঁটাই করে নেব। এই দুটো গামলার ড্রাগন গাছ ঠিকঠাক আছে, এতে কাটার মতো কোনো ডাল নেই। এই গামলার ড্রাগন গাছের একটি ডালের ডোগা আমার হাতেই কোনো কারণে ভেঙে গেছিল, সেই ভাঙা ডালটিতে ছটি কচি ডাল বেরিয়েছে। ডালটির ডোগায় যে পাঁচটি কচি ডাল আছে তার মধ্যে তিনটি কেটে দেব আর দুটো ডালকে রেখে দেব। লম্বা ডালটি যেহেতু স্ট্রাকচারের খুব কাছাকাছি গিয়ে ভেঙেছে, তাই দুটো কচি ডালকে রেখে দিলাম। সব শেষের এই গামলার ড্রাগন গাছে অনেক ডাল ভোঁতা হয়ে আছে, সবগুলোকেই কেটে দেব। তাহলে ড্রাগন গাছের কোন ডালগুলো রাখতে হবে এবং কোন ডালগুলো কেটে ফেলতে হবে সেটা আশা করি আমি বোঝাতে পেরেছি। সবশেষে এই বালতিগুলোর ড্রাগন গাছের অবাঞ্ছিত ডালগুলোকে কাটতে কাটতে একটু বলে নিই আমি এই ড্রাগন গাছগুলোর কিভাবে পরিচর্যা করি। আমি আমার পুরনো ড্রাগন গাছের ম্যাচিওর ডাল কেটে নিজে চারা তৈরি করে এইভাবে বড় গামলা, ক্যারেট এবং বালতিগুলোতে লাগিয়েছিলাম। সিক্সটি পারসেন্ট গোবর সার, ফর্টি পারসেন্ট মাটি আর সামান্য একটু নিমখোল মিশিয়ে এই ড্রাগন গাছের মাটি তৈরি করেছিলাম। চারাগুলো লাগানোর পর যখন নতুন কচি ডাল বের হতে শুরু করেছিল তখন থেকে এখন পর্যন্ত সর্ষে খোল পচা তরল সার জলের সঙ্গে মিশিয়ে খুব পাতলা করে দশ দিন পর পর এই গাছগুলোতে দিয়ে আসছি। আর গাছে জল দেওয়ার প্রয়োজন হলেই জলের সঙ্গে পেঁয়াজের খোসা ভেজানো জল মিশিয়ে এই ড্রাগন গাছগুলোতে দিয়ে থাকি। এই দুটো জৈব সার আমি তখন থেকে কন্টিনিউ ব্যবহার করে আসছি আর তার রেজাল্ট আপনাদের সামনে। আর হ্যাঁ, ড্রাগন গাছের আরেকটি গুরুত্বপূর্ণ পরিচর্যা হলো সময় মতো ডাল ছাঁটাই করা। আমি এখন যেটা করছি, ড্রাগন গাছে আমরা যতই ভালো ভালো খাবার দিই না কেন, যদি এইভাবে এই ডালগুলোকে কেটে না ফেলা হয় তাহলে গাছের শেপটাও ভালো হবে না আর বেশি করে ফুল ফলও আসবে না। ব্যাস, হয়ে গেল আমার এই নতুন ড্রাগন গাছগুলোর চতুর্থবার গুরুত্বপূর্ণ ডাল ছাঁটাই। এর সাথে সাথে ড্রাগন গাছের গোড়ায় জন্মানো এই আগাছাগুলোকেও ভালোভাবে পরিষ্কার করে নেব।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।